আন্তরিক শুভেচ্ছা ও সালাম, আসসালামু আলাইকুম। প্রথমেই আমি ধন্যবাদ জানাতে চাই মাননীয় মডারেটরকে আজকের এই বিতর্ক প্রতিযোগিতায় আমাকে বক্তব্য প্রদানের সুযোগ দেওয়ার জন্য। সমাজে রন্ধ্রে রন্ধ্রে ভাইরাসের মতো ছড়িয়ে পড়ছে দুর্নীতি। ভাইরাস যেমন মানুষের শরীরকে ধ্বংস করে দেয়, ঠিক তেমনই দুর্নীতি একটি সুষ্ঠু ও সমাজ ব্যবস্থাকে ধ্বংস করে দেয়। আর আজ এই দুর্নীতি সমাজে দাঁড়িয়ে আজকে আমাদের বিতর্কের বিষয়টি নির্ধারণ করা হয়েছে দুর্নীতি দমনে দুদকের ভূমিকাই প্রধান। সঙ্গত কারণে আমি এবং আমার দল এর পক্ষে অবস্থান করছি। আমি আমার দলের প্রথম বক্তা লামিয়া হোসেন বিষয়টিকে সংজ্ঞায়িত করে ধারণা দিয়ে যাব। আমার দলের দ্বিতীয় বক্তা বিষয়টিকে ভালো করে ব্যাখ্যা করে যাবেন এবং আমার দলের তৃতীয় বক্তা বিষয়টিকে যুক্তি সহকারে উপস্থাপন করে যাবেন। তাহলে প্রথমেই বলা যাক দুর্নীতি কি। দুর্নীতি এই শব্দটির সঙ্গে সকলেই আমরা পরিচিত। রাষ্ট্রবিজ্ঞান অধ্যাপক মর্সি লেখা সংজ্ঞা থেকে বলা যায়, দুর্নীতি হলো ব্যক্তিগত স্বার্থের জন্য অবৈধ রাষ্ট্রীয় ক্ষমতার ব্যবহার। আজকের এই সমাজে ডাক্তারি সেবা থেকে শুরু করে খাবার পানি পর্যন্ত সকল কিছুতেই যেন দুর্নীতি বিরাজ করে। এপিজে আব্দুল কালামের একটি উক্তি থেকে বলা যায়, যদি একটি দেশকে দুর্নীতিমুক্ত এবং সুন্দর মনের মানুষের জাতি হতে হয়, তাহলে আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি যে এক্ষেত্রে তিনজন সামাজিক সদস্য ভূমিকা এনে দিতে পারে। তারা হলেন বাবা মা এবং শিক্ষক। কিন্তু এখন সেই শিক্ষা প্রতিষ্ঠানেই চলছে দুর্নীতি। যখন একটি শিক্ষা প্রতিষ্ঠানের জন্য শিক্ষক নিয়োগ দেওয়া হয়, তখন তারা ঘুষ গ্রহণের মাধ্যমে অদক্ষ শিক্ষকদেরকেও চাকরি দিয়ে দিচ্ছে, কিন্তু যারা দক্ষ তাদের বাতিল করে দেওয়া হচ্ছে। এখন আমার প্রতিপক্ষ দলের বন্ধুরা তাহলে বলতে পারে, আমি তো শুধু সমস্যার কথাই বলে যাচ্ছি। তাহলে আমার উত্তর কি হবে? সমস্যা যেহেতু তৈরি হয়েছে, তাহলে এর প্রতিরোধও থাকবে। আর আমি মনে করি এই দুর্নীতি প্রতিরোধে দুর্নীতি দমন কমিশনের ভূমিকাই প্রধান। এই প্রসঙ্গে বলা যায়, তেইশে জানুয়ারি দুই হাজার পঁচিশ প্রথম আলো পত্রিকা থেকে সংগৃহীত তথ্য, গত পনেরোই আগস্ট রাতে জিয়াউল আহসান এবং তার স্ত্রী নুসরাত জাহানকে গ্রেফতার করা হয়। কারণ রাষ্ট্রীয় ক্ষমতার অপব্যবহার, অনিয়ম, দুর্নীতি এবং ঘুষ গ্রহণের মাধ্যমে প্রায় চল্লিশ কোটি টাকার অবৈধ সম্পদ অর্জনের অভিযোগে ন্যাশনাল টেলিকমিউনিকেশন মনিটরিং সেন্টারের এনটিএমসির সাবেক মহাপরিচালক মেজর জিয়াউল আহসানকে বরখাস্ত করা হয়। দুদক গতকাল বৃহস্পতিবার রাজধানীর সেগুনবাগিচা এলাকায় দুদকের প্রধান কার্যালয় সংস্থাটির মহাপরিচালক আক্তার হোসেন সংবাদ সম্মেলনের মাধ্যমে এসব তথ্য জানান। এছাড়াও দুদকের অনুসন্ধানে আরও উঠেছে উঠে এসেছে অবৈধ সম্পদের কথা। দুদকের অনুসন্ধানের ফলে তার এই সকল কুকর্মকাণ্ড দুর্নীতির কথা প্রকাশিত হয়। তাহলে আমার প্রতিপক্ষ দলের বন্ধুরা কিভাবে বলবে যে দুর্নীতি প্রতিরোধে দুদক প্রধান ভূমিকা রাখে না? প্রশ্ন রইল প্রতিপক্ষ দলের কাছে। আশা করি তারা প্রশ্নটির উত্তর দিয়ে যাবে। এখন বলা যাক দোসরা ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশের প্রথম আলো পত্রিকা থেকে সংগৃহীত আরেকটি তথ্য। বেনামি হিসাব খুলে ব্যাংকে চার কোটি চোদ্দ লক্ষ টাকা জমা রাখার অভিযোগে আওয়ামী লীগের সভাপতি মণ্ডলী সদস্য কাজী জাফরুল্লাহ সহ ছয় জনের বিরুদ্ধে মামলা অনুমোদন দিয়েছে দুদক।
মাননীয় মডারেটর, এগুলো কি দুদকের অর্জন নয়? এছাড়াও দেশ ব্যাংক খাতে প্রায় সতেরো বিলিয়ন ডলার অর্থ আত্মসাতের অভিযোগে দুদক তদন্ত শুরু করেছে, যেখানে সাবেক নেতাদের সাথে সংশ্লিষ্ট ব্যক্তিরা জড়িত থাকার অভিযোগ করেছে। সোর্স the guardian দুই হাজার চব্বিশ। এই পরিস্থিতিতে প্রতিপক্ষ দলের বন্ধুদের জন্য আমার আরেকটি প্রশ্ন হচ্ছে, যদি দুদক সক্রিয় না হতো তাহলে দেশ ব্যাংক খাতে এই বিশাল অঙ্কের টাকা লুটপাটের ঘটনা কিভাবে প্রকাশ পেত? আশা করি উত্তরটি পাবো। মাননীয় মডারেটর, দুদকের সাফল্যের আরও একটি উদাহরণ হলো দুই হাজার তেইশ সালে তারা বারোশো কোটি টাকার বেশি অবৈধ সম্পদ উদ্ধার করে রাষ্ট্রীয় কোষাগারে জমা দিয়েছেন। সোর্স প্রথম আলো দুই হাজার পঁচিশ। প্রতিপক্ষ দলের বন্ধুরা তাহলে বলুন, যদি দুদক প্রতিরোধে প্রধান ভূমিকা পালন না করত তাহলে বিশাল এই বিশাল অঙ্কের পরিমাণের টাকা কিভাবে উদ্ধার হতো? নয় ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ প্রথম আলো থেকে পাওয়া তথ্য, দুদকের সূত্র জানায়, অনুসন্ধান মামলা ছাড়াও দুদক বিতর্কিত ব্যবসায়ী গ্রুপ এস আলম, বেক্সিম সহ বেশ কিছু প্রভাবশালী ব্যক্তি প্রতিষ্ঠানের প্রতি সম্পদ জব্দ করেছেন। গ্রেফতার করেছেন বাংলাদেশ ব্যাংকের সাবেক deputy governor Sitanshu Kumar A C সুর সহ পাঁচজনের প্রভাবশালী ব্যক্তিকে। দুদকের মহাপরিচালক আক্তার হোসেন প্রথম আলোকে বলেন, শেখ হাসিনা সহ আড়াই শতাব্দীর প্রভাবশালী ব্যক্তির বিরুদ্ধে দুদক অনুসন্ধানে চলছে। অনুসন্ধানের শেষে অনেকের বিরুদ্ধেই মামলা করা হয়েছে। এই সময় আমার প্রতিপক্ষ দলের বন্ধুদের জন্য আমি একটি প্রশ্ন রাখতে চাচ্ছি, যদি দুদক দুদক সত্যি অকার্যকর হতো তাহলে কেন এত বড় বড় দুর্নীতির মামলাগুলো শুধু তাদের তদন্তের আওতায় এসেছে? নয় ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশে দুদকের সংশ্লিষ্ট সূত্র বলেছে। দুর্নীতি দমন কমিশন। মাননীয় মডারেটর, এই সকল যুক্তি সাপেক্ষ তথ্য দেওয়ার পরে যদি আমার প্রতিপক্ষ দলের বন্ধুরা বলে যে দুর্নীতি প্রতিরোধে দুদক প্রধান ভূমিকা রাখে না, মাননীয় মডারেটর, তাহলে বলা যায় আমার প্রতিপক্ষ দলের বন্ধুরা চোখ থাকতেও অন্ধ। পরিশেষে বলা যায়, এই স্বৈরাচারী যুগে দুর্নীতি যেন অসৎ ব্যক্তিদের জন্য একটি টনিক, আর এর বিপরীত ক্রিয়া হচ্ছে দুদক। এ দুদক এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্যটি সমাপ্তি করছি। ধন্যবাদ মাননীয় মডারেটর, ধন্যবাদ সবাইকে।